আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি যে বাংলাদেশের রাজনীতিতে তীব্র আলোচনা জন্ম দিয়েছে এই বক্তব্য তিনশো আসনে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণার আগে তফসিল ঘোষণা করলে কেউ পালাতে পারবে না এই মন্তব্যের ভিতরে রাজনীতিক কৌশল নির্বাচন ভিত্তিক হিসাব এবং বাস্তব প্রভাব নিয়ে করা হয়েছে গভীর বিশ্লেষণ চলুন ভিডিওটি দেখে আসি তারপর আলোচনা করব ইনশাআল্লাহ এর মধ্যে দিয়ে গতকালকে একটা ঘটনা ঘটেছে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি ঢাকার বাইরে এক জনসভায় বলেছেন যে তারা মনে করছেন যে নির্বাচন তফসিল ঘোষণা হলে আওয়ামী লীগ পঞ্চাশ জন প্রার্থীকে হত্যা করে ফেলবে এরকম এরকম আশঙ্কা তিনি প্রকাশ করেছেন এটি একটি প্রসঙ্গ পাশাপাশি রাজনীতিতে তুমুল আলোচনা প্রথম আলোর জরিপ সেই জরিপ নিয়ে বিএনপি কথা বলছে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের কথা বলছেন আমাদেরও মানে কারো কেউ কারো কারো মাথায় এঞ্জিনার উপর দিয়ে যাচ্ছে কেউ কেউ আবার সঠিক বলছেন এই সমসাময়িক বিষয়ের দুদিন ধরে বেশ কিছু ঘটনা জমে গেছে মেজার জবান আপনার বিশ্লেষণের অপেক্ষায় তাহলে আবারও ধন্যবাদ তোমাকে আমার তোমার এই বহুল প্রচারিত অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য তোমার মাধ্যমে তোমার অগণিত দর্শক শ্রোতাদেরকে আমি সংগ্রামী শুভেচ্ছা সালাম জানাচ্ছি যে যেখানে আছেন যে অবস্থায় আছেন দেশমাতা খালেদা জিয়ার জন্য তোমার তুমি শুরু করেছ প্রথম আমার প্রথম আলোর মতো বিখ্যাত একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার তাদের একটা জরিপ চালানো হয়েছে সবচেয়ে মজার ব্যাপার হলো এই জরিপ চালানোর পরে দেখা গেল যে বেশিরভাগ মানুষ একটি জরিপে একমত মানুষ যে জরিপটা ভুয়া এই যে এই জরিপটা একটা বানানো জরিপ এবং এটা একটা পরিকল্পিত জরিপ এবং এটা মেলা মেলাফাইডি একটা জরিপ অর্থাৎ অসৎ উদ্দেশ্যে একটা জরিপ করানো হয়েছে এই ব্যাপারে বাংলাদেশের প্রায় শতকরা নব্বই থেকে পাঁচানব্বই ভাগ মানুষ একমত এইটার উপর যদি তুমি জরিপ করো তাও দেখতে পারবা দেখো ওনারা জরিপে যে তারা একটা লিখিত বক্তব্য নিয়েছে লিখিত সেখিত প্রশ্নের থেকে লিখিত ভাবে এই জবাবগুলো দেওয়া হয়েছে তাদের জরিপের বাস্তবতা প্রমাণ করার জন্য তারা বলেছেন যে তারা লিখিত নিয়েছেন বাংলাদেশে লিখিত মানুষের সংখ্যা কত প্রথম কথাই হইল যে প্রায় ফোরটি পার্সেন্ট মানুষ বাংলাদেশে এখনো লিখতে পড়তে জানে না তার মানে প্রথমে ফোরটি পার্সেন্ট আউট সে যে উনষাট বা পার্সেন্ট বলতেছে তাহলে পার্সেন্ট আগেই আউট তাহলে সিক্সটি পার্সেন্ট থেকে যে জরিপটা করা হয়েছে সেই সিক্সটি পার্সেন্টের যদি উনপঞ্চাশ পার্সেন্ট বলে সরকারের প্রতি তাদের আস্থা আছে তাহলে কত দাঁড়ালো গিয়া সেটা তো ত্রিশের নিচে চলে যায় পঁচিশের বিশ পঁচিশে মন চলে যায় চরম বাস্তবতাটা কি এখানে তো বুঝা যাচ্ছে আমি কেন বলছি প্রথম আলো স্মার্ট পিপল স্মার্ট পেপার মানুষকে অনেকভাবে বিভ্রান্ত করে ভালো অ্যাডভার্টাইজ পাচ্ছে ভালো রোজগার তারা করতেছে এবং বাংলাদেশে একটি মাত্র পত্রিকা বোধ হয় যারা নিয়মিত সম্পাদকদের বা সাংবাদিকদের বেতন দেয় কর্মচারীদের বেতন দেয় এবং এদিক দিয়ে এই পত্রিকাটা প্রথম সারি পত্রিকা দেশীয় আন্তর্জাতিক ভাবে স্বীকৃত একটি পত্রিকা এখন আমার প্রশ্নটা হয়েছে যে এই জরিপটা কেন করলেন এটা নির্বাচনের সময় সবাই জরাবেনটা অস্বাভাবিক কিছু না এটা জরিপ হয়ে থাকে জরিপ তারা করতে পারে কিন্তু জরিপটার মধ্যে কেন হঠাৎ করে সরকারের প্রতি কারণ কি সরকার ইলেকশন দাঁড়াচ্ছেন সরকার কি নির্বাচন করতে যাচ্ছে সরকারের পক্ষে জনমত কতটুকু আছে তার মানে সরকার যদি উনপঞ্চাশ ভাগ লোকের জনপ্রিয় হয়ে থাকে তাহলে তো নির্বাচন হওয়ার দরকার নাই এই সরকার তো জনগণের কাছে গ্রহণযোগ্য সরকার কি ওনারা এস্টাবলিশ করতে চাচ্ছেন কি প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন বাংলা জনগণের সামনে উদ্দেশ্যর তো আমাদের ভয় লাগতেছে কারণ প্রথম আলো যা চায় ঘুরিয়ে ফিরে আজকে যা চায় কালকে ঘুরিয়ে ফিরে তাই ঘটে তাই তারা ঘটাইতে সহায়ক হয় তারা বাংলাদেশের অনেক অঘটনের প্রতিওষী অনেক অঘটন বাংলাদেশে তারা ঘটিয়েছে অতীতেও বর্তমানে ঘটিয়ে যাচ্ছে আগামীতেও তাদের ঘটানোর সম্ভাবনা এবং সক্ষমতা দুইটি তাদের আছে কাজে জরিপটার মধ্যে আমাদের মনে হয়েছে যে জরিপটা উদ্দেশ্য এবং জরিপটা নির্বাচনের কাউন্টার একটা চ্যালেঞ্জ হিসেবে সে দাঁড় করাতে সে বলতে চাচ্ছে যে নির্বাচনের মতো প্রয়োজনীয়তা নির্বাচনের প্রয়োজনীয়তা জনগণের সামনে নাই কারণ যে সরকারের পিছনে উনপঞ্চাশ মানুষ উনপঞ্চাশ ভাগ মানুষ সন্তুষ্ট সেই সরকারের যেহেতু বলেছেন যে এই সরকার নির্বাচন দিতে বাধ্য নয় সত্য কথাটা বললেন আমি বিগের সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাই শ্রদ্ধা জানাই সালাম জানাই যে এই কথাটা আপনি স্পষ্ট করে বলছেন যেটা আপনার অন্য উপদেষ্টা বলার সাহস দেখায় নাই আসলেই তো অন্তর্বর্তী কোন সরকার এদেশে নির্বাচন দিতে আসে নাই নির্বাচন দেওয়া তার ম্যানড নয় তার ম্যান্ডেট হলো রাষ্ট্রকে সংস্কার করা এই রাষ্ট্র শাসন ব্যবস্থাকে সংস্কার করে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া আগে একবার সবাই আসছিল ট্রেন লাইনচ্যুত হয়ে গেছে সে লাইনচ্যুত ট্রেনকে ট্র্যাকে নিয়ে আসা সেখানেও তারা চরম ব্যর্থ হয়ে দুই বছরের মাথায় তারা অপমান অপবাদ মাথায় নিয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং তারপরে তারা কেউই বাংলাদেশে ফিরে আসা নাই এবারের শ্লোগান ছিল সংস্কার রাষ্ট্র কাঠামো সংস্কার এবং সরকারি কাঠামো সংস্কার রাষ্ট্র কাঠামো সরকার কাঠামো সংস্কারের জন্য আমরা অনেক এক বছর নাটক দেখলাম ডক্টর আলী রিয়াজের আমরা একটা বিশাল নাটক দেখলাম যেখানে রাজনীতিবিদিকে নাকে রশি লাগাইয়া টেনে টেনে নিয়ে আসছে নিয়ে আসা প্রতিদিন তাদেরকে অনুসিহত করেছে তাদের মেধা বুদ্ধিকে সার্ক করে দিয়েছে তাদেরকে জ্ঞান দিয়েছে তাদের উপরে মাস্টারি করেছে তারপরে সে তার মন গড়া একটা ফাইন্ডিংস তৈরি করে মন গড়া একটা রিপোর্ট তৈরি করে সেই রিপোর্টটা প্রধান উপদেষ্টা কাছে বৃষ্টিতে ভিজে দক্ষিণ প্লাজা দিয়েছেন যেখানে মানুষজন কেউ আসে নাই এবং সেখানে যুদ্ধাহত বৈষম্য ছাত্র আন্দোলন নেতা কর্মীদেরকে জুলাই যুদ্ধদেরকে পিটিয়ে পঙ্গুদেরকে আবার পঙ্গু করা হয়েছে সেইভাবে লাঠিপেটা করে মানুষকে সরিয়ে দিয়ে এবং বিশেষ করে জুলাই থেকে সেখান থেকে সরিয়ে দিয়ে তারা তথাকথিত একটা প্রতিবেদন পেশ করেন এবং স্বাক্ষর করেন সেখানেও বিভিন্ন রাজনৈতিক দল অনেকটা জোকারের মতো গিয়ে মাথায় দিয়ে ধরে একজনের সাথে মাথায় ধরে আরেকজন সাথী মাথায় একজন ধরে এখানে রকম মনে হচ্ছে যে সাম্যের দেশে বাস করতেছি সবাই এক সমানে আছি সবাই সবার কাজ কম না ব্যক্তিত্ব বোধ সাম্যতা আমাদের মধ্যে এত বেশি যে মহাসচিব ধরে আরেক সদস্যের মাথায় সদস্য আবার ধরে মহাসচিব মাথায় সদস্য মাথায় ধরাটা স্বাভাবিক কিন্তু সদস্যের মাথায় ছাতা ধরাটা স্বাভাবিক মহাসচিব খেয়ালিপনা এই ধরনের খেয়ালিপনা এই ধরনের ছেলেমি এই ধরনের হীন রাজনীতি আমরা দেখেছি তথাকথিত সনদ দস্তগতের মাধ্যমে এখন আবার নির্বাচনের তফসিল ঘোষণা হতে যাচ্ছে একসঙ্গে এখন নির্বাচন হবে গণভোট হবে তো এই যে একসঙ্গে গণভোটে নির্বাচন হবে এটাও তো একটি দলের দাবি ছিল অন্য দলের দাবি ছিল না কিন্তু বাকিরা সবাই দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে এখানে ঐক্যমন্ত্রী সভা এখানে কে বা কাকে ডুবানোর জন্য জরিপ করা হয়েছে এটা তো স্পষ্ট হয়ে গেছে আতিক রহমান আমি তোমাকে নাম বলছি না কিন্তু কাকে ডুবানোর জন্য এবং কাদেরকে উঠানোর জন্য জরিপটা করা হয়েছে এটা স্পষ্ট এখানে সরকারের পক্ষে দালালি করা হয়েছে সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা হয়েছে এখন কদিন পরে দেখবা এই জরিপের কাউন্টার জরিপ করবে আবার তারাই তারাই বলবে যে আমরা যে জরিপ করেছিলাম সেই জরিপের দ্রুত মানুষের মধ্যে মনে পরিবর্তন আসছে এবং এখন দেখা যাচ্ছে এই অবস্থা যদি নির্বাচনের হাল হকিকত নির্বাচনের ঢেউ উঠে বাংলাদেশের নির্বাচনে ঝড় যখন উঠবে তখন দেখবা এই জনমত জরিপ আবার অন্য দিকে ঘুরে গেছে ওরা যে দিকতে বৃষ্টি আসবে ছাতা ওইদিকে ধরবে এটাই আমার বন্ধুদের আমার প্রথম আলোর বন্ধু রেজিস্টারের বন্ধু মতি রহমান ভাই আমার মাহফুজ আনাম ভাই আমার তাদের একটা অভিষ্ট লক্ষ্য তারা কোনো কিছুই কিন্তু উদ্দেশ্যবিহীন ভাবে করে না তারা কোনো বক্তব্য উদ্দেশ্য ছাড়া দেয় না তাদের একটা সুদূর প্রসারী উদ্দেশ্য আছে এদেশে বিরাজনীকরণ করার পিছনে যারা এক নাগারে কাজ করে যাচ্ছে তাদের মধ্যে অন্যতম হলো মতিউর রহমান সাহেব এবং মাহবুজ আলাম সাহেব তারা রাজনীতিবিদদের মধ্যে কোন রকম ন্যূনতম ইতিবাচক কিছু দেখে না তারা সবকিছুই রাজনীতিতে নেতিবাচক দেখে তার রাজনীতি ছাড়া বাংলাদেশকে যাচ্ছে তারা বাংলাদেশকেও একটা সামরিক শাসনে আওতায় আনতে চায় বা কোন মার্শাল ক্ষমতায় আওতায় আনতে চায় মার্শাল ক্ষমতার বা বিপ্লবী সরকারের ক্ষমতায় আনাটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ তাই তারা আকারে প্রকান্তরে তারা একটা ইঙ্গিতে সামরিক শাসক শাসক বা বা সামরিক মানে কি বলে ব্যাকড বাই অথরিটি এরকম একটা সরকারকে তারা পছন্দ করে এবং এই ধরনের সরকার তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এই জরিপের মাধ্যমে তারা সেটা বলতে চাচ্ছে যেহেতু এই সরকারের প্রতি উনপঞ্চাশ ভাগ মানুষের আস্থা রয়েছে ফলে এই সরকার কন্টিনিউ করতে পারে নির্বাচনে তফসিল আরো এক দুই তিন বছর পিছায় দিতে পারে এই সমস্ত ঢামাডোলের কারণে আজকে নির্বাচন কমিশন বেকা দেয় পড়ে গেছে একটা দিন সময় নষ্ট করতে পারছে না একটা দিনও যেন কোনো গ্যাপ না হয় সেই জন্য সে বলতেছে আমি রেকর্ড করাচ্ছি আমি রেডিও বাংলাদেশকে ডেকেছি টেলিভিশনকে ডেকেছি মানে এই কথা বলে মানুষকে বোঝানোর চেষ্টা করছে নির্বাচন সঠিক সময় হবে আপনি প্রথম আলো এই এই কথাতে জরিপে আপনারা কান দিয়েন না এটা একটা ইতিবাচক পদক্ষেপ আমি মনে করি এই যে বিভিন্ন সময় যে কথাটা বলেছে এটা একটা ইতিবাচক পদক্ষেপ এবং সেখানে এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে এই জন্য যাতে এই এই গ্যাপটা যেন মানুষ বিভ্রান্ত না হয় মানুষ হতাশ না হয় কাজেই মোটামুটি তো এখন বোঝা যাচ্ছে যে এগারো তারিখে বা বৃহস্পতিবারের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হবে আমরা অতীতেও দেখেছি যে ছুটির আগের দিনে নির্বাচন তফসিল ঘোষণা করা হয় ছুটি একমাত্র বৃহস্পতিবারের পরে শুক্র শনিবার ছুটি আছে আরেক ছুটি আছে পনেরো ডিসেম্বরের পরে ষোলোই ডিসেম্বর ছুটি যদি কোনো কারণে তারা বৃহস্পতিবারের প্রোগ্রাম মিস করে বৃহস্পতিবার যদি তারা আহ তফসিল ঘোষণা না করে তাহলে তো পরবর্তী ডেট হবে সম্ভবত পনেরোই ডিসেম্বর যাতে ষোলোই ডিসেম্বর আবার ছুটি আছে সে উপলক্ষে হবে ইতিমধ্যে স্কুল কলেজ মাদ্রাসা সবই ছুটি হয়ে গেছে সবাই শীতকালীন ছুটিতে চলে গেছে ফলে স্কুল কলেজ গ্রামেগঞ্জের মাদ্রাসাগুলো বন্ধ ফলে ষোলোই ডিসেম্বর পালন করার আবশ্যক তাদের নাই সরকার এখন পর্যন্ত ষোলোই ডিসেম্বর কি কি পালন করা হবে কি কি পালন করতে হবে কিভাবে পালিত হবে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনোরকম নিয়ম নীতি বা ইনস্ট্রাকশন বা অর্ডার দেয় নাই ফলে স্কুল ছুটি দিয়ে দিয়েছে কন্ডিশন ডিসেম্বরে কোনো প্রোগ্রাম থাকে তাহলে আপনাদেরকে ষোলো ডিসেম্বরে আসতে হতে পারে আপনারা সবাই মোবাইল ফোন বন্ধ করে রাখবেন না অর্থাৎ মোবাইল ফোনদের ব্যবসার একটা সুযোগ করে দেওয়া হলো যাতে তারা আসতে পারে আমাদের কথা হলো শীতকালীন ছুটি যদি দিতে হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় তো স্বাভাবিকভাবেই ষোলোই ডিসেম্বর উদযাপন করে সতেরোই ডিসেম্বর থেকে শীতকালীন ছুটি দিতে পারে শীত তো এখনো ঝেঁকে বসে নাই ডিসেম্বর জানুয়ারিতে শীত বাংলাদেশের মূল শীত তো জানুয়ারি মাসে তা আমরা যদি শীতকালীন স্কুল কলেজ বন্ধ রাখতেই চাই তাহলে তো আমরা সেটা সতেরোই ডিসেম্বর থেকে নিয়ে এক তারিখ এক পহলা জানুয়ারি বা পাঁচই জানুয়ারি মতো রাখতে পারি কারণ পাঁচ থেকে দশই জানুয়ারি বা ফার্স্ট এই সময় খুব ঠান্ডা থাকে আমরা আমাদের শিক্ষাবর্ষটা দরকার পড়লে পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত করতে পারি অর্থাৎ প্রতি বছর পনেরোই ডিসেম্বর জানুয়ারি বা ষোলোই জানুয়ারিতে শুরু হবে পরবর্তী বছরে ষোলোই ডিসেম্বরে গিয়ে শেষ হবে তাহলে আমাদের ডিসেম্বরে কার্যক্রম চালু হলো এখানেও কোনো ছুটি ছাটা পড়লো না এবং ষোলোই ডিসেম্বরে স্বাধীনতা উৎসব আনন্দের উৎসব বিজয়ের উৎসব পালন করে তুলে যেতে পারে বাংলাদেশে তো কোন পরাজিত শক্তি নাই সারা যারা ছিল তারা সব ধ্বংস হয়ে গেছে মৃত্যু হয়ে গেছে তারা নাই জামায়াতে ইসলামী বাংলাদেশ ছিল তার আগে পাকিস্তানে ছিল জামাতে ইসলামী অব পাকিস্তান জামাতে ইসলামী অব পাকিস্তান পাকিস্তানদেরকে সহায়তা করেছে কিন্তু আজকে যে দলটির নাম সেটা হচ্ছে এক দল নয় রূপান্তর ঘটে গেছে বাংলাদেশ জামাতে ইসলাম দলে বাংলাদেশীকরণ করা হয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর এই দিবস গুলা তারা মেনে তারা বাংলাদেশ জাতীয় জামাতে ইসলাম হয়েছে কাজে যে জামাত ইসলাম পাকিস্তান ছিল তারা তো আজকে নাই তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে ইস্ট পাকিস্তান বিলুপ্ত হওয়ার পরপরেই তারাও বিলুপ্ত হয়ে গেছে তারাও সেখানে আসে নাই এখানে জামাত ইসলাম আব পাকিস্তান বা জামাতে ইস্ট পাকিস্তান বলে এখনো কোন দল এখানে বাংলাদেশে কাজ করে নাই কিন্তু কমিউনিস্ট পার্টি বলা হচ্ছে কি দেখেন কমিউনিস্ট পার্টি অব বাংলাদেশ সিপিবি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি না কাজে এখানে বুঝতে হবে এখানে আরো অনেক দল আছে যেটা ভারতে আছে বা পাকিস্তানে আছে সেই দলগুলোর নামও কিন্তু ওই অব বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের না বাংলাদেশ না কাজে জামাত ইসলাম এখন যুদ্ধাপরাধী দল নয় যুদ্ধপর দায় দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের বর্তানা না কাজে এখানে যারা এই জিনিসটা গুলা করতে চায় যারা জামাতকে বেকায়দায় ফেলতে চায় যারা জামাতের কাছ থেকে ফেলে জামাতকে বিপদগ্রস্ত করতে চায় তারাই আজকে এগুলো বলার চেষ্টা করছে যে দ্বিতীয় বাংলাদেশ গড়তে হবে বাংলাদেশকে দ্বিতীয় তৃতীয় গড়ার তো পছন্দ বাংলাদেশকে নতুন করে গড়েন ভালো করে গড়েন সুন্দর করে বলেন বাংলাদেশকে দ্বিতীয়বার গড়েন তৃতীয়বার গড়েন কাকে বাংলাদেশকে নতুন বাংলাদেশ কোন শব্দ হইতে পারে না শব্দ হবে বাংলাদেশকে নতুন করে করবেন হ্যাঁ এটা অধিকার সবার আছে বাপদাদার ভিটা ছিল বাপদাদার ঘর ছিল সেটা সংস্কার করবেন প্রয়োজন বলে তথা বলে ঘর ভাঙিয়ে নতুন ঘর করবেন কিন্তু ঘরটা তো বাপের ভিটার মধ্যে হইতে হবে বাপের ভিটার বাইরে যেতে পারবেন না তো বাংলাদেশের ভৌগোলিক সীমার বাইরে তো আর বাংলাদেশকে বানাতে পারবেন না আর যদি বাংলাদেশের তাহের সাহেবের স্বপ্ন যদি বাস্তবায়িত করতে চান আমি তাহাই সাহেবের সঙ্গে একমত যে চলেন না বাংলাদেশের সীমানাটা বর্ধিত করি আরো বাড়াই সেই জন্য যদি একটা যুদ্ধ করতে হয় চলেন আমরা এই নয় আপনার সঙ্গে নেতৃত্বে যুদ্ধ করব কিন্তু সেটা তো অলিক কল্পনা হবে সেটা হলো আষাঢ় গল্পের মতো শোনাবে কাজে আমরা বাংলাদেশটাকে বাপদাদার বিটাতে যে বাংলাদেশ গড়ে গঠন করেছি সে বাংলাদেশটাকে সুন্দরভাবে আরো ভালোভাবে গড়ে তুলি এটাই হবে আমাদের প্রত্যাশা কাজে এখানে জামাতকে আঘাত করার চেষ্টা করা হচ্ছে জামাতকেও এই তথাকথিত এই ভুয়া তথাকথিত এবং ভুয়া এই জরিপের মাধ্যমে বাংলাদেশের জনগণের জনপ্রিয় দলগুলোকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে জামাত ইসলামকে করা হচ্ছে বিএনপি করা হচ্ছে কিন্তু তাদের সাহস নাই এনসিপি নিয়ে কোনো কথা বলতে দেখেন এখানে খুব খেয়াল করে দেখেন বিপ্লব বিপ্লব উত্তর বা বিপ্লব পূর্ব কোন কথা তাদের নাই কোন প্রশ্ন তাদের নাই এই বিপ্লবে মানুষ সন্তুষ্ট কিনা এরকম কোন প্রশ্ন তাদের মধ্যে নাই তাহলে তাদের উদ্দেশ্যটা কি এর বিরুদ্ধে তার একটি কথা বলে নাই নতুন রাজনৈতিক দল যে হয়েছে তাদের প্রতি আপনাদের প্রত্যাশা কি এই ধরনের কোনো প্রশ্ন নাই তা এখান থেকে বোঝা যায় যে তার মূল লক্ষ্যটা হলো জনপ্রিয় দুটি রাজনৈতিক দলকে সেয়া করা ইতিমধ্যে তারা আমলীকে নকআউট করতে পেরেছে ইতিমধ্যে তারা আমলীকে অপ্রাসঙ্গিক করতে পেরেছে ইতিমধ্যে আমলীকে তারা নির্বাচনে মাঠ থেকে সরিয়ে দিতে পেরেছে এখন তাদের সামনে রয়ে গেছে বিএনপিকে কি করে মাঠ থেকে সরাবে পাশাপাশি জামাতের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে জামাতও তাদের বিকল্প নয় তাদের বিকল্প হলো এনজিও ভিত্তিক রাষ্ট্র সামরিক শক্তি দ্বারা গঠিত হবে যারা সেই দেশটা চালাবে যেটা মুর্শির পরে আপনি ইজিপ্ট হয়েছে মিশরে হয়েছে মিশরেও কিন্তু জামাত ইসলামের মতো মুর্শির দল ব্রাদারহুড অফ ব্রাদারহুড অফ ইসলাম তারা কিন্তু ক্ষমতায় আসছিল কিন্তু তারা ক্ষমতায় টিকে থাকতে পারে নাই তারপরে সেনা ব্যাকড মিলিটারি শাসন দেয়া বিহার মানে মিশর চলতেছে বাংলাদেশেও তারা এরকম একটা স্বপ্ন দেখছে বাংলাদেশেও তারা চাচ্ছে যে এখানে একটা মুর্শির উত্থান হোক তার প্রথমও যেন নিশ্চিত থাকে এবং এই পরিবর্তনটা যেন সেই ধাপে গিয়ে সামরিক শাসনের দিকে যায় তো এটা হলো প্রথম আলোর বন্ধুদের বন্ধুদের অত্যন্ত স্বপ্নের ধন তারা এটা এই স্বপ্নটা তার লালন পালন করে আসছে সেখানে বিদেশি অনেক শক্তির কাছ থেকে তারা মদত পাচ্ছে শক্তি করছে যে আজকে তোমার যে বক্তব্যটা দিয়েছ তফসিল বিএনপি জামায়াত এখানে বিশ্বে বিএনপি ভার্সেস জামাত বলে কোনো কথা নাই এখানে বিএনপি ও জামাত ভোট মানুষের কাছে চাইবে বিরোধিতা করতে হবে না তো মানুষ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে আমার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি তো কোনো অপরাধ করেন নাই তিনি তো আমার প্রতিপক্ষ নন আমরা আমাদেরকে বাঁচাই যাচাই বাছাই করার জন্য জনগণের সামনে গিয়েছি আমার আমি কেন আমার বন্ধুর আমার যে বিরুদ্ধে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে কুৎসা রটাবো তার বিরুদ্ধে গালাগালি করব তার বিরুদ্ধে খারাপ কিছু করব। তুমি ভালো কিনা সেটা দেখার দরকার তো নাই আমি যে ভালো সেটা প্রমাণ করতে পারলে তো হবে এখন আমাদের মধ্যে মানসিকতা হয়েছে ওই বেটা জানেন কটা চুরি করছে একশোটা আর আমি মাত্র করছি নিরানব্বইটা বলেন আমি তো এখন একশো করতে পারি নাই এই হলো আমাদের সাফাই এই হলো আমরা সাফাই আমরা সাফাই গাই কি আমার প্রতিপক্ষ একশোটা অপরাধ করেছে আর আমি করেছি মাত্র আমি করেছি কয়টা মাত্র আমি আমি একটা কম আছি অতিক্রম করতে পারি ফলে নাই এই হলো আমাদের রাজনৈতিক সাফাই গাই আমরা আমরা একে অন্যকে গালাগালি করি আমরা একে অন্যকে চোর বলি দুর্নীতিবাজ বলি অর্থাৎ আগামী দিনে জনগণ যাকেই ভোট দেবে সে চোর সে দুর্নীতিবাজ সে খারাপ লোক এরকম একটা পরিবেশ সৃষ্টি করি এবং এটা এনজিও দের বয়ান এটাই মতিউর রহমান এবং মাহফুজা নাম ভাইয়ের বয়ান তারা এরকম একটা বয়ান তৈরি করে যে বয়ানে দেখা যায় দেখেন রাজনীতিবিদরা একজন আয়োজনকে চোর বলছে তারপর দুজনই চোর আর আপনারা সেই চোর দেখে ভোট দিচ্ছেন এখন সেটাই আমি বলছি কাজে এখন আমি যদি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা যদি আপনি চিন্তা করে দেখেন তাহলে এখানে বুঝতে পারবেন এখানে বিএনপি ভার্সেস জামাত নাই এখানে বিএনপি ভার্সেস জামাত নাই এখানে বিএনপি ও জামাত ও ও এনসিপি অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে একটা রাজনৈতিক টুর্নামেন্ট হবে নির্বাচন সেই নির্বাচনে যারা ভালো খেলতে পারবে তাদেরকে জনগণ বিজয়ী ঘোষণা করবে অর্থাৎ তাদের পক্ষে জনগণ ভোট দেবে এখানে জনগণের ভোটের মাধ্যমে অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে এই নির্বাচনটা হবে সেখানে জনগণ নিজের ইচ্ছায় ভোট দিতে পারবে এবং জনগণকে ভোট কেন্দ্রে যা কিছু প্রয়োজন তাই কিছু করা হবে পরবর্তীতে তুমি যে কথাটা বলেছ যা রাশের যে কথাটা বলেছে পঞ্চাশ প্রার্থীকে হত্যা করবে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি রাশেদ অনেক বয়সে কম এদের মুখে এত বড় কথা মানায় না পঞ্চাশটি আসনে কি হবে পঞ্চাশটি আসনে কি হবে এরকম তথ্য তার কাছে পাওয়ার এরকমকে কে মেরে ফেলবে এরকম তথ্য পাওয়ার সুযোগ রাশিদের নাই রাশেদ নিজেকে খুব বড় দল মনে করতে পারে নিজেকে খুব বড় রাজনীতিবিদ মনে করতে পারে হ্যাঁ আমি তাকে বড় মনে করি উদীয়মান মনে করি বিকাশিত রাজনীতিবেদ মনে করি তার সামনে আরো ভবিষ্যৎ ভালো আছে মনে করি কিন্তু এই ধরনের বক্তব্য হত্যা করার বক্তব্য বলেন এখন যদি আমাকে প্রশ্ন করে যে আওয়ামী লীগের পঞ্চাশ প্রার্থী হত্যা করা হবে আপনিও তো সঙ্গে কথা বলেছেন পঞ্চাশ জন কে কোথায় কাকে হত্যা করা হবে বলেন তো আমি পারবো বলতে কোনো দায় নিয়ে বলতে পারবো আর আমি যদি বলি হত্যা করা হবে না তাহলে আমি কি করে জানলাম যে কাউকে হত্যা করা হবে না তা প্রথম তো আমাকে জানতে হবে কোন পঞ্চাশ জনকে হত্যা করা হবে তারপরে আমাকে বলতে হবে সেই পঞ্চাশ জনের মধ্যে কেউ হত্যা হবে কি হবে না তাহলে উত্তরটা আমি যাই দিই না কেন সে উত্তরটার জন্য তো দায় আমাকে বহন করতে হবে দায় দায়িত্ব বহন করতে হবে কাজে রাশেদের এই বক্তব্যটা দায়িত্ব জ্ঞানহীন এবং এটা অত্যন্ত সস্তা রাজনীতি এটার সঙ্গে আমি একমত নই এবং আমি মনে করি এই ব্যাপারে আমার আলোচনা করারও কোনো সুযোগ তেমন নাই আচ্ছা একটু দর্শকদের একটা প্রশ্ন ছিল যেহেতু আমরা আমরা আজকে হেডলাইন করেছি তফসিল বিএনপি জামাত আওয়ামী লীগ কি পঞ্চাশ প্রার্থী হত্যা করবে কিনা তারপরে কাকে ডুবানোর জন্য প্রথম আলো বিষয়টা আমরা পেয়েছি অন্যান্য বিষয়গুলো উঠে এসছে আপনি সঙ্গে সঙ্গে জামাতের বিষয় বিশ্লেষণ করেছেন আওয়ামী লীগ যদি কোনো কারণে নির্বাচনে বাধা হয়ে দাঁড়ায় বা তারা যদি বাধার তৈরি করে নির্বাচন যদি যেটা এর আগে বিভিন্ন শোনা গেছে তারা পয়েন্ট করবে অথবা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় এবং সেক্ষেত্রে আওয়ামী লীগ কতটুকু কি করতে পারে সেই আশঙ্কা আছে কিনা যেহেতু রাশেদ খান বলছে যে আওয়ামী লীগ পঞ্চাশ প্রার্থীকে হত্যা করে ফেলবে আবার সেক্ষেত্রে প্রশাসন কি ধরনের ভূমিকা থাকতে পারে না এটা রাশেদ একটা ভুয়া কথা প্রশাসন কি নেবে পঞ্চাশটা বাড়ি হত্যা করবে এটা কোনো বেস্ট কথা এটা যুক্তিপূর্ণ কথা নয় এই কথার কোনো রকম ভিত্তি নাই এটা অত্যন্ত বানোয়াট এটা অযৌক্তিক এবং কি বলে কাণ্ড বক্তব্য এই বক্তব্যের কোনো বাস্তবতা নাই কোনো ব্যবস্থা প্রয়োজন নাই এরকম কোনো ঘটনা হবে না কোন প্রার্থীকে হত্যা করার মতো পরিবেশ বাংলাদেশে এখন নাই করা হবে না কাজে এটা একটা ডুবানো তবে হ্যাঁ রাজনীতির ফলাফল হওয়ার পরে ফলাফল কোন দিকে যায় তার উপরে একটা বিশাল একটা লঙ্কা কাণ্ড করতে পারে যদি নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং না জয়লাভ করে তাহলে বাংলাদেশে শান্তি রক্ষা করা বড় কঠিন হয়ে যাবে এইটা হইতে পারে কারণ না ভোট জয়ী যদি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বিএনপিও জয়ী হয়ে যায় তাহলে একটা বিশাল একটা ধাক্কা সারা বাংলাদেশের মানুষ খাবে এবং আইন শৃঙ্খলা একটা ভীষণ অবনতি হবে বাংলাদেশে বিশাল গুপ্ত বাহিনী আছে যে গুপ্ত বাহিনী সশস্ত্র গুপ্ত বাহিনী তারা হয়তো তখন পঞ্চাশ না আর অনেক বেশি প্রার্থীকে উপরে হামলা করতে পারে সারা বাংলাদেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থা লাগিয়ে দিতে পারে যদি সেটা বিএনপি জয়লাভ করে অথবা না ভোট জয়লাভ করে না ভোটের উপর নির্ভর করছে বাংলাদেশের আগামী রাজনীতির ভূত ভবিষ্যৎ ভবিষ্যৎ রূপরেখা এবং ভবিষ্যৎ ডাইরেকশন এবং রাজনীতি কি হবে এই সরকার থাকবে কি থাকবে না নতুন নির্বাচিত সরকার আসবে কি আসবে না সবকিছু নির্ভর করতেছে এই হা না ভোটের মাধ্যমে না ভোট জয়ী হওয়া মানে হলো বাংলাদেশের কপালে দুর্গতি ছাড়া আর কোনো কিছু বয়ে আনবে না